এই সফর মাসের শেষ বুধবারে কি হয়েছিল, কোন কারণে আখেরী চাহার সোম্বা অনুষ্ঠিত হয়, সে ব্যাপারে অনেক লম্বা চওড়া আলোচনা। আমরা সংক্ষেপে যতটুকু জানি যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সফর মাসের শেষের দিকে নবীজি অনেকটা অসুস্থ হয়ে পড়েছিলেন, কিন্তু সফর মাসের একেবারে শেষ বুধবারে এসে নবীজি অনেক অসুস্থতা থেকে কিছুটা সুস্থতা লাভ করেছিলেন। সুবহানাল্লাহ। নবীজি অসুস্থতা থেকে সুস্থতা লাভ করেছেন, এজন্য সাহাবায়ে কেরাম আনন্দিত হয়ে এই দিনে অনেক খুশি হয়ে আল্লাহর রাস্তায় বহু দান সদকা করেছিলেন, দোয়া করেছিলেন, প্রাণ ভরে নবীজির প্রতি দরুদও পড়েছিলেন। সুবহানাল্লাহ। সেই সোনালী যুগ সাহাবায়ে কেরামের আমল থেকেই আজ পর্যন্ত গোটা মুসলমানের, মুসলিম মিল্লাতের উপরে গোটা পৃথিবীতে এই সফর মাসের শেষ বুধবারকে আখেরী চাহার সোম্বা হিসাবে উদযাপন হয়ে থাকে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে অসুস্থ হলেন এবং কিভাবে সুস্থ হলেন সে ব্যাপারে হযরতে ইমাম জালালউদ্দিন সুয়ুতী রহমতুল্লাহ আলাইহি তিনি তার আল খাসাইসুল কুবরার ভিতরে হাদিস নোট করেছেন। তিনি বলেন, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন গভীর রজনীতে হযরত আবু মুহাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। এসে বললেন, হে আবু মুহাইবা, এই রজনীতে আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীজিকে নির্দেশ দিয়েছেন, হুকুম করেছেন আমি যেন জান্নাতুল বাকি কবরস্থানে যে কবরবাসীদের জন্য প্রাণ ভরা দোয়া করি। সুবহানাল্লাহ। হে আবু মুহাইবা, গভীর রাত, আমি নবীজি একা যাব, তুমিও আমার সাথে চলো। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত আবু মুহাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিলেন। হযরত আবু মুহাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, আল্লাহর হাবিব তিনি আগে আগে হাঁটতেছেন আর আমি সাহাবী পিছনে পেছনে হাঁটতেছি। আমি দেখলাম যে নবীজি হাঁটতে হাঁটতে আস্তে আস্তে করে একেবারে মদিনার জান্নাতুল বাকি কবরস্থানের পাশে চলে গিয়েছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব যখন জান্নাতুল বাকি কবরস্থানের পাশে গিয়েছেন, তখন সকল কবরবাসীদের জন্য নবীজি আমার দুহাত তুলে নূরের জবান মোবারকের নূরের দুহাত মোবারক উঠিয়ে নবীজি প্রাণ ভরে কবরবাসীদের জন্য দোয়া করলেন। সুবহানাল্লাহ। তাহলে এ হাদিস থেকে সুস্পষ্ট প্রমাণ হয়, সুস্পষ্ট বোঝা যায় যে কবরবাসীদের জন্য কবরস্থানে যে দুহাত তুলে দোয়া করাটা এটা নবীজির সুন্নাত। সুবহানাল্লাহ।
অথচ সমাজের ভিতরে কত ফিতনা ফাসাদ, কত দ্বিমত, কত ইখতিলাফ। কবরে যে কবর জিয়ারত করা যাবে না, শবে বরাত, শবে কদর, লাইলাতুল কদর, এরপরে আখিরি চাহার সোমবার মতো গুরুত্বপূর্ণ রজনী পালন করা যাবে না, এমন ধরনের বিভ্রান্তকর বক্তব্য সমাজের ভিতরে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুনান ইবনে মাজাহ শরীফের হাদিসের মধ্যে নবীজি বলেন, কুনতু নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুর ফাজুরুহা ফাইন্নাহা তুজাহিদু ফিদ দুনিয়া ওয়া তুযাক্কিরুল আখিরা। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছেন, আমার সাহাবীরা, আমি তোমাদেরকে এক সময় কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, কিন্তু এখন তোমাদেরকে কবর জিয়ারতের নির্দেশ দিচ্ছি, হুকুম দিচ্ছি, তোমরা বেশি বেশি কবর জিয়ারত করবে। কারণ বেশি বেশি কবর জিয়ারত করলে দুইটা লাভ। একটি হচ্ছে ফাইন্নাহা তুজাহিদু ফিদ দুনিয়া, দুনিয়ার প্রতি ঘৃণা জন্মায়। আরেকটি হচ্ছে অতুজাক্কিরুল আখিরা, আখিরাতের কথা স্মরণ হয়ে যায়। সুবহানাল্লাহ। কি এই দুইটা লাভ আমরা বাস্তবে পাই কি পাই না? জোরে বলেন। আপনি আমি যত বড় অপরাধী হই, যত বড় পাপী হই না কেন, যখন কবরস্থানে যেয়ে কোনো কবরকে সামনে নিয়ে যখন দাঁড়াই, তখন অবশ্যই মনের ভিতরে এটা ধারণা আছে, আহারে আমি যে বড় পাপী, আমি যে গুনাহগার, এই যে ব্যক্তিটি কবরের ভিতরে শুয়ে আছে, একদিনও এই ব্যক্তি দুনিয়াতে ছিল, আহারে এই দুনিয়া আমাকে তো গুনাহের দিকে নিয়ে যাচ্ছে, আমি তো পরকাল হারিয়ে যাব। এভাবে করে কবরস্থানে যে কবরবাসীদের জন্য দোয়া করলে পরে দুনিয়ার প্রতি ঘৃণা জন্মায়, ঠিক কিনা বলেন? আর আখেরাতের কথা স্মরণ হয়, আহারে আমি তো গুনাহগার, মৃত্যুর পরে না জানি আমার অবস্থা কেমন হয়। এর জন্য নবীজি বলেছেন, তোমরা বেশি বেশি করে কবর জিয়ারত করবে। দুইটি লাভ, একটি হলো দুনিয়ার প্রতি ঘৃণা জন্মাবে, গুনাহ করতে মন চাবে না। আরেকটি হলো পরকালের হাসরের ময়দানের কথা, পরকালের কথা বারবার মনের ভিতরে স্মরণ হবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের প্রিয় সাহাবী হযরতে আবু মুহাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, দয়ার নবীজি, মায়ার নবীজি, রহমাতাল লিল আলামিন নবীজি জান্নাতুল বাকি কবরস্থানে যে কবরবাসীদের জন্য প্রাণ ভরে দোয়া করলেন। দোয়া করা যখন শেষ হয়ে গেল, আল্লাহর হাবিব আমি আবু মুহাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, রে আবু মুহাইবা, এই রজনীতে এই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন আমি নবীজিকে দুইটি বিষয়ের সিদ্ধান্ত নিতে বলেছেন। সুবহানাল্লাহ। কয়টি বিষয়?
দুইটি বিষয় রে আবু মুহাইবা, তার ভিতরে একটি হলো, আমি নবীজি যদি কিয়ামত পর্যন্ত চিরস্থায়ীভাবে, স্থায়ীভাবে এই পৃথিবীতে থাকতে চাই, অথবা আমি যদি এই দুনিয়া থেকে আল্লাহর কাছে যেতে চাই, তাহলে এই দুইটা বিষয় থেকে আমাকে যে কোনো একটি বিষয় সিদ্ধান্ত নিতে বলেছেন। সুবহানাল্লাহ। বিষয় দুইটা, কয়টা? একটি হচ্ছে চিরস্থায়ীভাবে দুনিয়াতে থাকা, আরেকটি হচ্ছে পরকালে আল্লাহর সাথে সাক্ষাতের জন্য চলে যাওয়া, ইন্তেকাল হয়ে যাওয়া। এই দুইটি বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দিয়েছেন এবং যে কোনো দুইটি থেকে একটিকে সিদ্ধান্ত নিতে বলেছেন। বলেন সুবহানাল্লাহ। হযরত আবু মুহাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন কোনো মানুষের জন্য, এমনকি কোনো নবী রসুলের জন্য এই অফার, এই বোনাস কখনো দেই নাই যে আপনি পৃথিবীতে আজীবন থাকতে পারবেন। শুধুমাত্র আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য এই পৃথিবীতে চিরস্থায়ীভাবে থাকার এখতিয়ার দিয়েছেন এবং আপনাকে বেছে নিতে বলেছেন। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি, তাহলে আপনি আর দেরি করবেন না, আপনি আজীবন এই পৃথিবীতে আপনার মহাব্বতের উম্মতদেরকে নিয়ে আপনি থেকে যান। সুবহানাল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের সাহাবায়ে কেরাম নবীকে প্রাণ ভরে ভালোবাসতেন, নিজের জীবন চলে যাবে তারপর নবীকে ছাড়তে রাজি না। সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক যেহেতু আপনাকে সুযোগ দিয়েছেন, অফার দিয়েছেন, আপনি আজীবন পৃথিবীতে আপনি থেকে যান। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব জনাব রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, রে আবু মুহাইবা, না না না, এই পৃথিবীর একটি ধারাবাহিকতা রয়েছে, একটি সিস্টেম রয়েছে। যেই ব্যক্তি পৃথিবীতে আগমন করবে তাকে যেতেও হবে, এটাই স্বাভাবিক। সুবহানাল্লাহ। আর আমি হলাম এই গোটা পৃথিবীর ভিতরে সর্বশেষ নবী এবং রাসূল। আমার মর্যাদা আল্লাহ তাআলার কাছে অনেক অনেক গুণ বেশি, গোটা পৃথিবীবাসীর কাছেও বেশি। সুতরাং আমি নবীজি, আমি রসুল, এই পৃথিবীতে থাকার চেয়ে আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করাটা সবচেয়ে বেশি পছন্দ করি। সুবহানাল্লাহ। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই অফার যদি কোনো মানুষকে দেওয়া হতো, সে কি জীবনে মরতে চাইতো?
কবরে যেতে চাইতো? সে তো সুযোগ খুঁজতো, আরে আমাকে আর মরতে হবে না, আমি আজীবন থাকতে পারবো, আনন্দে বুকটা ভরে যেত। কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এই অফার দেওয়া হয়েছে যে আপনি চাইলে দুনিয়াতে আজীবন থাকতে পারবেন। নবীজি সেটা গ্রহণ না করে আল্লাহর সাথে সাক্ষাৎ লাভের জন্য নবীজি পরকালটাকে বেছে নিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য নবীজির খাঁটি উম্মত যারা, নবীজির খাঁটি উম্মত যারা, পরিপূর্ণ ইমানদার মুসলমান যারা, তারা দুনিয়াতে বেশি দিন থাকতে চায় না। কারণ এই দুনিয়া হচ্ছে পাপের শহর, এই দুনিয়া হচ্ছে গুনাহের ভান্ডার। দুনিয়াতে এক সেকেন্ড হায়াত, এক মিনিট হায়াত বেশি হওয়া মানেই পাপ অর্জন হওয়া, ঠিক কিনা বলেন? এজন্য যারা ইমানদার মুসলমান নবীজির উম্মত, তারা সবসময় চায় দুনিয়া থেকে আল্লাহ পাক কখন নিবে, আল্লাহ পাক স্মরণ, আল্লাহ পাক ডাক দিলেই ইমান আমলটা নিয়ে যেতে পারলেই হয়। সুবহানাল্লাহ। দুনিয়াতে থাকার চেয়ে পরকালে থাকাটা ইমানদার মুসলমানেরা এটা অনেক মূল্যবান মনে করে, অনেক দামি মনে করে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, রে আবু মুহাইবা, আমি এই পৃথিবীতে আজীবন থাকার চেয়ে আমি আল্লাহর সাথে সাক্ষাৎ করাটা, পরকালে যাওয়াটা পছন্দ করেছি, বেছে নিয়েছি। এ সমস্ত কথা বলে আল্লাহর হাবিব হযরতে আবু মুহাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে মদিনার জান্নাতুল বাকি কবরস্থান থেকে নবীজি আবার হুজরা মোবারকের দিকে রওনা করলেন। সুবহানাল্লাহ। দোয়া করা শেষ হয়ে গেছে, কথাবার্তা বলা শেষ হয়ে গেছে, নবীজি এবার হুজরা মোবারকের দিকে ফিরলেন। সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেন, আল্লাহর হাবিব যখন হুজরা মোবারকের ভিতরে প্রবেশ করলেন, ওই সময় আমি আয়েশার মাথা ব্যথায় কাতরাচ্ছিলাম, মাথা ব্যথা হচ্ছিল। আল্লাহর হাবিব হুজরা মোবারকের ভিতরে প্রবেশ করে দেখলেন আমি অসুস্থতার ভিতরে মাথা ব্যথায় কাতরাচ্ছে। আল্লাহর হাবিব বললেন, আয়েশা রে, আয়েশা রে, তোমার আবার কিসের জন্য মাথা ব্যথা করছে রে আয়েশা? আজকে তো আমি নবীজির মাথা মোবারকে ব্যথা হচ্ছে। সুবহানাল্লাহ। যেহেতু অনেক বড় সিদ্ধান্ত নবীজি নিয়ে ফেলেছেন, একটা চিন্তা ভাবনার বিষয় তো আছে, ঠিক কিনা বলেন? নবীজি এই জান্নাতুল বাকি কবরস্থানে এই যে আল্লাহর সাথে কথা হয়েছে এবং দুইটি বিষয় নিয়ে একটি বিষয় গ্রহণ করতে বলেছেন, নবীজি দুনিয়াটাকে বাদ দিয়ে পরকালে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। ওই দিন থেকেই নবীজির সর্বপ্রথম এই আখেরী চাহার সোমবার যে অনুষ্ঠানটা সর্বপ্রথম নবীজি অসুস্থতার শুরু হয়েছিল। বলেন সুবহানাল্লাহ।